হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে এক নতুন রেসিপি শেয়ার করব, কাঁঠাল পাতার পাঁপড়। তো কাঁঠাল পাতার পাঁপড় বানানোর জন্য দেখো এখানে সবার প্রথমে কাঁঠাল পাতাগুলোকে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, গাছের পাতায় অনেক ধুলো ময়লা থেকে থাকে, তো আমরা খাবার জিনিস যেহেতু বানাবো সেই জন্য কিন্তু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে খাবারটা বানানো উচিত, তাতে শরীরের পক্ষে ভালো। তো এইভাবে পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরাতে দেবো। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো এবার পাঁপড় বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ঠান্ডা জল, দিয়ে ভালো করে মিক্সড করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি মোটা করলেও চলবে না, বেশি পাতলা করলেও চলবে না, ঘনত্বটা এরকমই রাখতে হবে। তারপর আর একটা বাটিতে হালকা সাদা অংশ তুলে হালকা ফুড কালার দিয়ে দিলাম যাতে একটু পিঙ্ক কালার হয়। তারপরে দেখো কাঁঠাল পাতার জলগুলো ঝরে গেলে পাতার পিছন দিকে এইরকম চামচে করে এরকম ফুড কালারের যে পিঙ্ক কালারটা সেইটা এই পাতার মধ্যে লাগিয়ে দেবো এইভাবে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কত সুন্দর ঘনত্বের হয়েছে। তো এইভাবে যে বাটিটার মধ্যে আমি সিদ্ধ বসাবো স্টিম করার জন্য, সেই ফুটো যে ঝাঁঝরি বাটিগুলো সেগুলোর মধ্যেই দেখো আমি পাতাগুলো এক এক করে সাজিয়ে বসিয়ে দেবো। তো আমি তো ওখানে গ্যাস জেলে কড়াই জল দিয়ে থালা চাপায় বসিয়ে দিয়েছিলাম। তারপরে পনেরো মিনিট পর দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে অনেকে বলে থাকে পিঠা, তো এটাকে পাঁপড়ও বলা যায়। তো দেখো এইভাবে কিন্তু আমি এক এক করে তৈরি করে নেবো। তো এগুলো এবার আমি তুলে নিচ্ছি, এবার পরবর্তীটা বসিয়ে দেবো। পরবর্তীটা দেখো তোমাদের সাথে কালার শেয়ার করছি, একদম পুরো রেড কালার। তো এটাও আমি ভাপিয়ে নেবো। এবার চাপা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। এবার ততক্ষণ এটা ঠান্ডা হয়ে গেলে দেখো পাতা থেকে কি সুন্দর উঠে যাচ্ছে, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো দেখো এবার এখানেও কিন্তু রেড কালারের যেটা ছিল সেটাও কিন্তু এখানে হয়ে গেছে। তো আমি এটাকে হাতে করেই তুলে নিচ্ছি। দেখো এখানে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেল। তো আরেকটা কালার শেয়ার করি, সাদা। তো তোমরা জানো সাদা রঙের পাঁপড় হয়। সাদা পাঁপড়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল নুন নুন খেতে ভালো লাগে সেজন্যই। তো দেখো এভাবে সব কটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তোমরা এখানে সব কালারেরই দেখতে পাচ্ছ। তারপরে রোদেও শুকিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, একদম কুড়মুড়ে হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে তাহলে বন্ধুরা আর দেরি না করে চটপট বাড়িতে এইভাবে একবার কাঁঠাল পাতার পাঁপড় বানিয়ে ফেলো। বাড়ির বড়রা ছোটরা বিকেলে চায়ের সাথে খেলে কিন্তু মন ভরে যাবে। তো দেখো এইভাবে বিভিন্ন কালারের পাঁপড় আমি তৈরি করে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে নাও। তো দেখো কত সুন্দর পাতার মতো পাঁপড়গুলো হয়েছে একদম দেখতে। তো এইভাবে কিন্তু আমি এক এক করে সবকটা ভেজে নিচ্ছি। তো আজকের আমার এই রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো দেখো এইভাবে কিন্তু আমি এক এক করে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, কে কে খাবে চলে এসো। এখানে কিন্তু আমার সব রকমের পাঁপড় ভাজা হয়ে গেছে, মানে সব কালারই তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুবই ক্রাঞ্চি হয়েছিল।